আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গতকালকে আমার বাড়ি থেকে একজন আসছে, বা ওই ওই লোকের কাছে আমার আম্মা বাড়ি থেকে আমারে দেশি রাতা মুরগির গোস্ত পাঠাইছে আর কি। তো এটা অর্ধেক রান্না করা আছে, তারপরও আজকে আমি পুরোপুরি রান্না করব। তো এই সবাই তো জানেন আসলে দেশ থেকে যদি নিজের আপন মানুষ যদি কেউ কিছু পাঠায় সেটা আসলে অন্যরকম একটা আনন্দ এবং খুশি কাজ করে। আমরা তো প্রবাসে যারা থাকি তারা সাধারণত এরকম খাইতে পারি না দেশি মুরগি, হাঁস, দেশি হাঁস এবং কি মুরগির মাংস আর কি। তো আজকে আমার আম্মা বাড়াইছে, তো এটা ফ্রিজ থেকে বাইর করে এখন সব কিছু কাইটা রেডি করছি। ইনশাআল্লাহ একটু পরে রান্না করে তো আজকে রিজিকে থাকলে ইনশাআল্লাহ খাবো আর কি। তো আপনারা সবাই সাথে থাকেন এবং দোয়া করবেন। তো এখন আমি তেল বসায় দিছি, তেলটা গরম হয়ে গেছে প্রায়। তো এখন আমি পেঁয়াজ দিয়ে দেবো আর কি, পেঁয়াজ দিয়ে দেবো। আর আদা রসুন আমি মানে থেতলায় রাখছি আর কি, তো এটা পরে দেবো আর কি, আগে এটা করি। বিদেশে যারা থাকি তারা তো জানেনই যে কত কষ্ট করে রান্না করে খাইতে হয় সারাদিন কাজ করার পরে। সেটা আসলে প্রতিদিনের রুটিনে পরিণত হয়েছে আর কি, আমরা যারা বিদেশে থাকি আর কি। এটা কোনো ব্যাপার না, এটা মানান যায়। এখন পেঁয়াজটা কিছুটা সিদ্ধ হয়ে আসলে পরে আমার যে অন্য উপকরণ যেগুলো আছে এগুলো দিয়ে দেব। তো পেঁয়াজটা একটু বাদামি কালার হয়ে গেছে, আর একটু কষানোর পর আর একটু যখন নরম হয়ে আসবে তারপরে বাদ বাকি উপকরণগুলো আমি দিব। সে পর্যন্ত আপনাদের কি অবস্থা, কি খবর, সবাই বিদেশের ভিতরে কে কেমন আছেন, কি কিভাবে চলতেছেন, যদি ভিডিওটা আপনার সামনে যেয়ে থাকে অবশ্যই একটা কমেন্ট করে মতামত জানাবেন। আর আপনার বিদেশের যে লাইফস্টাইল, হ্যাঁ যেরকম চলতেছেন, এটা অবশ্যই একটা ধারণা দিবেন। পেঁয়াজটা পুরোপুরি বাদামি কালার হয়ে গেছে, এখন আমি একটু লবণ দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি গলে যায়। আমার পেঁয়াজটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন আমি বাদ বাকি উপকরণগুলো দিয়ে দেব। হলুদ পরিমাণ মতন আর কি, তারপর হলো গুঁড়া মশলা, তারপর হলো গুঁড়া মরিচ। এটা বিদেশে যারা থাকে বেশি খাওয়া হয় না, শুধুমাত্র কালারের জন্য দেয় আর কি। তারপরে দারচিনি, এলাচ এবং তেজপাতা। এখন এটারে কতক্ষণ কষার পরে আদা দিয়ে দেব, একটু কষতে থাকুক। এখন আদাটা দিয়ে দেব। অনেকক্ষণ কষানোর পরে এখন আমি আমার এটা প্রায় হয়ে গেছে। এখন আমি পানি দিব। আমি আগে যে যে উপকরণটি সবগুলো দিয়ে দিয়েছিলাম, তো এখন পানি দিব একটু, তারপরে গোস্তগুলো দিয়ে দেবো মুরগি। যখন পানিটা বলকা চলে আসবে তখন মাংস দিয়ে দিব আর কি। তো আমরা আরেকটু ওয়েট করি, পাঁচ মিনিট ওয়েট করলে হবে। দেন আমরা মাংসগুলো দিয়ে দেব। অ্যাট লাস্ট আমরা এইটুকু টমেটো দিয়ে দিব। তো আশা করি আমাদের রান্নাটা সম্পূর্ণ হবে। আমি প্রায় সাত মিনিট ধরে এটা পানি শুকাচ্ছি। তো এখন ঢাকনাটা উঠিয়ে দেখবো যে পানি কতটুকু শুকাইছে। সো পানি বলকা চলে আসছে, এখন আমি গোস্তটা দিয়ে দিব আর কি। আসলে আমি মাংস বলতে আমার থেকে খারাপ লাগে জিনিসটা, আমি কারণে গোস্ত বলি, আপনারা কেউ মাইন্ড করবেন না। এখন আমি আমার এটা গোস্তটা দিয়ে দিব। সবাই দোয়া করবেন যেন রান্না যেহেতু ভালো হয়। এটার ভিতরে মার হাতে ছোঁয়া আছে তো, তো এটা আমার জন্য আসলে অনেক স্পেশাল। তো এটা হতে থাক, এটা আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট এভাবে ঢাকনা দিয়ে রাখবো। আসসালামু আলাইকুম। আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। সো আপনারা একটু দেখুন যে আসলে কেমন হয়েছে। রান্না তো প্রায় অর্ধেক হয়ে আসছিল, কিন্তু আমি আবার ময় মশলা দিয়ে আবার বসাইছি আর কি। কিছুক্ষণ আগে অনেক ঝোল ছিল, তো ঝোল কমায় এখন আসলে শুকনো শুকনো খাওয়াটাই ভালো লাগে আর কি। তো আপনার সাথে এখন খাওয়ার সময় দেখা হবে, তো সে পর্যন্ত সাথে থাকুন। ওকে।
তো ভাই ব্রাদার, খানা স্টার্ট হয়ে গেল, যেটা এতক্ষণ কষ্ট করে রান্না করলাম। এখন ইনশাআল্লাহ আল্লাহ রিজিকে রাখলে মজা করে খাবো। তো আমার সাথে একজন ভাই আছে, আমার সাথে থাকে এবং আমার পাশাপাশি কাজ করে। সো তো আমরা খানা এখন শুরু করলাম, এখন কোবাকুবি শুরু হবে। তো আপনারা একটু দেখতে থাকুন। তো আশা করি রান্নার কালারটা সুন্দর হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। সো আমার জন্য দোয়া করবেন, আর আমার মাকে অনেক অনেক ধন্যবাদ। তো আমরা দুজনে মিলে অনেক কথা বললাম, আর খাওয়া দাওয়ার সময় একটু কথা না বললে হয় না। তো আমাদের খাওয়া প্রায় শেষ, সব প্লেট খালি করে ফেলতেছি, আপনারা দেখতেছেন। রুটি দিয়ে আসলে মুরগির গোস্ত খাওয়াটাই আলাদা, স্বাদটাই আলাদা। তো আমার সাথে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।